দারুণ বল,
হুম হুম।
খুব সুন্দর জায়গাটা। আমাদের রুমটা বেশি সুন্দর।
হ্যাঁ, বসার জায়গাগুলো ভালো।
দে রুমে একটা ভিডিও বানিয়ে দিই। চলো দেখি আমাদের রুমটা কীরকম। ওয়াও, খুব সুন্দর। এটা আমাদের রুম, এখানে আমরা মেয়েরা থাকবো সবাই একসাথে। বাইরের ভিউটা দেখো, খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা সবার উপরে আছি তিনতলাতে, নিচেও রুম আছে, ওখানে ছেলেরা সবাই আছে। তোমরা যদি কোনো সময় ঘুরতে আসো এখানে, এই জায়গায় থাকতে পারো, আশা করি সবারই ভালো লাগবে।